Asian cup বাছাই টুর্নামেন্ট খেলতে জাতীয় দলের ক্যাম্পে যোগ দিতে ফের দেশে এসেছেন ঋতুপর্ণারা। সকালে ভুটানের থিম্পু থেকে ঢাকায় আসেন ঋতুপর্ণা, মারিয়া ও মনিকা চাকমা। টিকিট জটিলতায় শামসুন্নাহার সিনিয়র আসতে পারেননি। জর্ডানে দুটি প্রীতি ম্যাচের জন্য কোচ পিটার বাটলার ভুটান লিগে খেলা পাঁচজনকে ডেকেছিলেন। গোলরক্ষক রূপনা চাকমার ক্লাবের খেলা না থাকায় তিনি আর ভুটান যাননি, ঢাকায় দলের সঙ্গে ক্যাম্প করেছেন। বাকি চার ফুটবলার জর্ডান থেকে ফিরে 7 জুন ভুটানে রওনা হয়েছিলেন। সেই চারজনেরই একসঙ্গে আজ আসার কথা থাকলেও তিনজন এসেছেন। শামসুন্নাহার টিকিট পায়নি, এজন্য সে 21 জুনের ফ্লাইটে আসবেন বলেন rituparna chakma. মিয়ানমারে এশিয়ান কাপ বাছাই জুনের শেষ সপ্তাহে 24 অথবা 25 জুন বাংলাদেশ মিয়ানমারের উদ্দেশ্যে রওনা হতে পারে। শামসুন্নাহার সিনিয়র সেক্ষেত্রে দলের সঙ্গে দেশে 3-4 দিনের বেশি অনুশীলন করতে পারবেন না। গ্রুপ চ্যাম্পিয়ন হলে বাংলাদেশ নারী দল প্রথমবারের মতো এশিয়া কাপ খেলবে। Sports desk, METV.
METV, স্বাধীন বাংলার স্বাধীন কণ্ঠ।